আজকের এই রেসিপিটি অনেক দিন ধরে ফোনে রাখা ছিল, কিন্তু যেহেতু ভিডিওটি একটু বেশি লং হয়ে যাচ্ছিলো সেই জন্য সময়ের অভাবে কিছুদিন ধরে এডিট করতে পারিনি। এখনও যেহেতু শীত বাকি রয়েছে এবং সামনেই পৌষ সংক্রান্তি রয়েছে, তো ভাবলাম এই রেসিপিটি অনেক বন্ধুদেরই অনেক হেল্প হবে, সেই জন্য রেসিপিটি শেয়ার করে নিলাম। তো আজকে আমি তৈরি করেছি সুইস রোল ভাপা পিঠে। এটি একটি অন্য রকমের ভাপা পিঠে। স্বাদ তো পুলি পিঠের মতো একই থাকে, কিন্তু এটি বানানোর সুবিধার জন্য একসঙ্গে পুলি পিঠে কী হয় অনেকগুলো বানাতে হয়, যার জন্য এটি সুবিধার জন্যই এইভাবে তৈরি করা হয়েছে। তো প্রথমেই আমি এখানে পাটালি গুড় নিয়ে নিয়েছি এবং গুড়টি কড়াই দিয়ে গুড়টিকে গলিয়ে নেব। পুলি পিঠে তৈরি করতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যায় এবং অনেকগুলি ছোটো ছোটো তৈরি করতে হয়, ফলে অনেক সময় কি হয় আমরা সব সময় ধৈর্য থাকে না, অর্থাৎ ধৈর্য হারিয়ে ফেলি। তো যার জন্য এইভাবে বড় বড় করে তিন থেকে চারটি বানিয়ে নিলেই কিন্তু পরিবারের অনেকজনের খাওয়ার হয়ে যাবে। তো চলো গুড়টা গলা পর্যন্ত আমি এইভাবে নেড়ে নেব। আর গুড়টি যদি না নাড়া হয় তাহলে কিন্তু নিচে লেগে যাবে এবং পোড়া পোড়া হয়ে যাবে, তেতোও লাগবে। তো সেই কারণে গুড়টিকে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে গলিয়ে নিতে হবে। ভিডিওটি একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমার পুর তৈরির জন্য গুড়টা প্রায় রেডি হয়ে গেছে। তো এবার করানো নারকেল দিয়ে করে ভালোভাবে নেড়ে চেড়ে পুরটি তৈরি করে নেব। পুর তৈরি করতে তো আমরা কম বেশি সকলেই জানি, যেহেতু ওটা আমাদের শীতকালের জনপ্রিয় পুর পুর পিঠে রয়েছে, সেটা সবাই খেতে পছন্দ করি এবং সবাই শীত থাকতে থাকতে একবার না একবার বানিয়েও থাকি। তো এভাবে আমার পুর রেডি হয়ে গেছে। এবার আমি এটিকে অন্য পাত্রে রেখে হালকা ঠান্ডা করে নেব। আর এদিকে আমি ডোটি বানিয়ে নেব। তো ডো বানানোর জন্য প্রথমেই আমি একটি কড়াই নিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দু কাপ জল দিয়ে দিয়েছি। এবার এই জলের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব, মানে আমি যতটা পরিমাণে ডো তৈরি করব ঠিক ততটার স্বাদ মতোই লবণটা দেব। তো এবার লবণ দিয়ে একটি চামচের সাহায্যে লবণটিকে ভালোভাবে গুলিয়ে নেব। ততক্ষণে আমার দেখো জল ফুটতে শুরু করে দিয়েছে এবং জল ফোটা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে, জলটি যেন ভালোভাবে ফুটে যায়, না হলে কিন্তু আমার ডোটি হবে না। তো এবার দেখো জল আমার ফুটতে শুরু করে দিয়েছে। এবার দু কাপ পরিমাণেই আমাকে কিন্তু চালের গুঁড়ি নিয়ে নিতে হবে।
এবার এটিকে জলের সঙ্গে ভালোভাবে ঘেঁটে নিতে হবে এবং এই সময় গ্যাসের ফ্লেমটি অফ করে দিতে হবে। তো এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এটিকে হালকা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। বেশি ঠান্ডা করলে কিন্তু এটি আর মাখানো যাবে না। তো সেই জন্য হালকা ঠান্ডা করে প্রায় গরম গরম অবস্থাতেই যতক্ষণ আপনারা হাতের মধ্যে মাখতে পারবেন ততক্ষণ ধরে এটিকে মাখতে হবে। এই অবস্থাতে অন্য একটি প্লেটে ঢেলে এটিকে কিন্তু আমি ঢেলা পাকিয়ে নেব। আর যদি আমি ঠান্ডা করে নিই তাহলে কিন্তু এর আঠাটি থাকবে না এবং এটি ঢেলাও হবে না। তো দেখতে পাচ্ছ প্রচুর গরম রয়েছে, তো সেই জন্য আমি এটিকে হালকা হালকাভাবে মেখে নিচ্ছি। তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিয়ে আমার কিন্তু একটি সুন্দর ডো হয়ে গেছে। এবার ডোটিকে আর একটু মসৃণ করে নেব, তাহলে ডোটি আর ফেটে যাবে না এবং যখন আমি রুটির মতো বেলবো তখন কিন্তু আর ফাটবে না। তো এটিকে আরও পাঁচ থেকে দশ মিনিট ধরে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো এবার আমার ডোটি হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে লেচি কেটে নেব। একটু বড় বড় করে লেচি কাটতে হবে যাতে করে রোলগুলি বড় বড় হয়। তো দেখতে পাচ্ছ আমি বড় বড় করে লেচি কেটে নিয়েছি, অনেকটাই বড় তৈরি করেছি। এবার আমি এটিকে বেলে নেব রুটির আকারে। তো এগুলিকে আমি রুটির আকারে বেলে নিয়েছি। এবার আমার লাগবে একটি ছুরি। তো ছুরির সাহায্যে আমি চৌকো করে অর্থাৎ চার কোণ সমান করে কেটে নেব। খুবই সমানভাবে কাটতে হবে, না হলে কিন্তু রোলটি ভালো হবে না। তো দেখতে পাচ্ছ এবার চারদিকটা সমান করে আমি একটি ছুরির সাহায্যে পুরোটা কেটে নিচ্ছি। পুর পিঠে অর্থাৎ পুলি পিঠের স্বাদ সম্বন্ধে কারোরই অজানা নয়। তো পুলি পিঠের যা স্বাদ যতটা সুন্দর হয় ততটাই সুন্দর কিন্তু এই সুইস রোল ভাপা পিঠের স্বাদ। আর এই যে কাটা অংশগুলি রয়েছে এগুলি একদম ফেলে দেবেন না, এগুলি আবার পরে ডোটি তৈরি করার সময় এটি দিয়ে ডো বানিয়ে নেব। এবার এর মধ্যে যে কোনো একদিক দিয়ে পুর দিয়ে দিতে হবে। তো পুরটি আমার দেওয়া হয়ে গেলে এবার আমি এক সাইড থেকে মুড়ে এটিকে রোল করে নেব। এক সাইড থেকে মুড়িয়ে নিলে আমার সুন্দর একটি রোল তৈরি হয়ে যাবে। তো এইভাবে আমি সব রোলগুলি তৈরি করে নেব।
এদিকে আমি একটি পাত্রে জল গরম হতে দিয়েছিলাম, তো সেটি আমার প্রায় ফুটতে শুরু করে দিয়েছে। তো এবার ফুটন্ত জলের উপর একটি জালিদার প্লেট বসিয়ে দেব। এবার আমি যে রোলগুলি তৈরি করেছি সেই রোলগুলো প্লেটের উপর রেখে নেব। সবগুলোকে জালিদার প্লেটের উপর বসিয়ে করে একটি ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো এটি সেদ্ধ হতে দিয়ে দেব। দশ থেকে পনেরো মিনিট পর এটি আমার ভাপানো প্রায় হয়ে যাবে। আর যদি আপনাদের মনে হয় যে হালকা ওপর থেকে কাঁচা রয়েছে, তাহলে কিন্তু ঘুরিয়ে আরেকবার পাঁচ মিনিট মতো এর মধ্যে রেখে দেবেন। তো ব্যাস, আমার এগুলি কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। এবার আমি হালকা ঠান্ডা করে, হাতে নেওয়ার মতো ঠান্ডা করে এগুলিকে রোলের আকারে কেটে নেব। ভিডিওটি অনেকটা লং ছিল, তার মধ্যে থেকেও অনেকটা শর্ট করার চেষ্টা করেছি, যার জন্যই আমার এডিট করতে এটি অনেকটা দেরি হয়ে গেল। তবে এখনও শীত অনেকটাই বাকি আছে, আপনারা চাইলে আপনাদের বাড়িতেও এইভাবে একবার তৈরি করে ভাপা পিঠে খেতে পারেন। খেতে সত্যি অনেকটা সুন্দর হয়, যেটা আর বলার কথা নয়, আপনারা সকলেই জানেন ভাপা পিঠে কতটা সুন্দর খেতে হয়।
আমি কিন্তু রোলটিকে সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার দেখতে পাচ্ছ ছোট ছোট টুকরো হয়ে গেছে। এবার এগুলি খেতে কিন্তু আরও সুস্বাদু হবে এবং খেতে খুব সুবিধাও হবে।
অনেকবার তো অনেক রকমভাবেই ভাপা পিঠে তৈরি করে খেয়েছেন, একবার না হয় এইভাবে বানিয়ে দেখুন, খেতে কতটা মজার হবে এবং দেখতেও দেখো পিঠেগুলি খুব সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।